প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ইখলাস এই নিয়মে শুধুমাত্র এক সপ্তাহ পরে দেখুন, আল্লাহর কসম করে বলছি, আপনাদেরকে আপনাদের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, আপনাদের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ আপনাদেরকে এত ধনী বানায় দিবেন, এত টাকা পয়সা ধন সম্পদ দান করবে, আপনাদের পরিবারে সংসারে কোনো অভাব অনটন থাকবে না। এমনি ভাবে এই আমলটি, সূরাতুল ইখলাসের এই আমলটি আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে যদি আপনারা এক সপ্তাহ করতে পারেন, চতুর্দিক থেকে আপনাদের টাকা পয়সা ধন সম্পদ এমন ভাবে আসতে থাকবে, আপনাদের আর কোনো অভাব থাকবে না। এমনি ভাবে অনেকে অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, অনেকে অনেক বিপদের মধ্যে আছেন। এই নিয়মে যদি আমলটি করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট সব কিছু দূর করে দিয়ে আপনাদের পরিবারে সংসারে আল্লাহ শান্তি সুখ শান্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর একজন সাহাবী এই নিয়মে আমলটা করেছিলেন। গরিব সাহাবী এই নিয়মে আমলটা করেছিলেন। নবীজি ওই সাহাবীকে আমলটা শিখিয়ে দিয়েছিলেন। এই আমলটা করে ওই সাহাবী এত ধনী হয়ে গিয়েছে, ওই সাহাবীর টাকা পয়সা অর্থ সম্পদ রাখার জায়গা নাই। ওই সাহাবী এত ধনী হয়ে গেছে, তার অভাব অনটনগুলো দূর করে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে সূরাতুল ইখলাসের এই আমলটা বলে দিব, আপনারা ওইভাবে ওই নিয়মে সূরাতুল ইখলাসের আমলটা করে নিবেন। এই আমলটা অনেক সহজ আমল, যে কেউ চাইলেই করতে পারেন, একেবারে সহজ একটা আমল, তেমন কঠিন কোনো আমল নয়। এই নিয়মে যদি আপনারা সূরাতুল ইখলাসের এই আমলটা করতে পারেন তাহলে আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ আপনাদেরকে এত টাকা পয়সা ধন সম্পদ দান করবে, আপনাদের কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী, গরিব সাহাবী, নবীকে এসে বললেন, ওগো নবীজি, আমি বড় অভাব অনটনের মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি, আমার তেমন কোনো অর্থ সম্পদ নাই। ও নবী, আমি অনেক বিপদের মধ্যে আছি। ও নবী, আমি কঠিন কোনো আমল করতে পারবো না, আমাকে সহজ একটা আমল শিখাইয়া দেন, যে আমল করলে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিবেন এবং আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন। তখন নবীজি ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের এই আমলটি এই নিয়মে শিক্ষা দিয়েছেন এবং সাহাবীকে নবী বলে দিলেন এই নিয়মে আমলটা করবা। সাহাবী এসে নবীজি যেই নিয়মে সূরাতুল ইখলাসের আমলটা শিখাইলেন ওই নিয়মে আমলটা করতে লাগলেন। কয়েকদিন পরে হঠাৎ নবীর সঙ্গে ওই সাহাবীর সাক্ষাৎ হলো। এবার নবীজি ওই সাহাবীকে জিজ্ঞেস করলো, এ সাহাবী, তোমার কি অবস্থা, কি হালত? এবার সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আপনি আমাকে যে নিয়মে সূরাতুল ইখলাসের আমলটা শিখিয়েছিলেন আমি ওই নিয়মে করতে থাকলাম, আল্লাহ আমাকে এত টাকা পয়সা ধন সম্পদ দান করেছে নবীজি, আমার কোনো অভাব অনটন নাই, আমার ঋণগুলো আল্লাহ পরিশোধ করে দিয়েছেন এবং আল্লাহ আমাকে এত অর্থ সম্পদ টাকা পয়সা দান করেছেন, রাখার জায়গা নাই। এরপর নবীজি এই আমল আমি করতেছি। এই জন্য মনে রাখবেন, সূরাতুল ইখলাসের এই আমলটি এই নিয়মে এক সপ্তাহ যদি আপনিও করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেকে আছে বলে টাকা পয়সা এগুলোর দরকার নাই, দুনিয়ার কোনো কিছুর দরকার নাই, দুনিয়ার সুখ, আল্লাহ দুনিয়ার সুখ চাই না, আখিরাতের সুখ চাই। কিন্তু দেখেন, ভালো করে মনে রাখবেন, দুনিয়াতে থাকলে টাকার প্রয়োজন আছে। আপনি যদি মক্কাতে হজ করতে যান টাকার প্রয়োজন, মদিনাতে গেলে টাকার প্রয়োজন। এই যে আপনার কাছে আপনি যখন মসজিদ মাদ্রাসায় দান করবেন টাকার প্রয়োজন। গরিব অসহায় যখন আসে আপনার কাছে কিছু চাই, টাকা না থাকলে আপনি তাকে দান করতে পারবেন না, টাকা থাকলেই দান করতে পারবেন। এই জন্য টাকা পয়সা অর্থ সম্পদের দরকার রয়েছে, দুনিয়ার সুখেরও দরকার রয়েছে। এই জন্যই তো নবীজি দোয়ার মধ্যে দুনিয়ার সুখ চাইতেন, দুনিয়ার কল্যাণ চাইতেন, এমনি ভাবে হালাল রিজিক প্রত্যাশা করতেন, চাইতেন আল্লাহর কাছে। এই জন্যই নবীজি দোয়া করতেন এভাবে। এই জন্য নবীজি, প্রিয় ভাইয়েরা, নবীজি দোয়া করতেন, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি এইভাবে দোয়ার মধ্যে দুনিয়ার সুখ চেয়েছেন। নবীজি এভাবে দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবীজি বলতেন, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের কল্যাণ সুখ দান করেন। নবীজি বলতে দুনিয়ার সুখ দান করেন, আখিরাতের সুখ আল্লাহ দান করেন। ওয়া কিনা আযাবান নার, হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এই জন্য মনে রাখবেন, অর্থ সম্পদ, টাকা পয়সা হালাল পন্থায় এগুলোর মালিক হওয়া এটা দোষের কিছু নয়, বরং এটা প্রয়োজন আছে। এখন মনে করেন আপনার টাকা নাই, আপনি একদিন খাইতে পারলেন না, দুই দিন খাইতে পারলেন না, আপনার শরীর এমন দুর্বল হবে আপনি তো নামাজও পড়তে পারবেন না, ইবাদত বন্দিও করতে পারবেন না, চলতেই পারবেন না, মারা পর্যন্ত যাইতে পারেন। এই জন্য মনে রাখবেন, অভাব অনটন, টাকা পয়সা অর্থ সম্পদ না থাকলে অনেক সময় ইমান পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ইখলাসের এই আমলটি যে নিয়মে বলে দিব ওই নিয়মে আপনারা করবেন। নবীজি এই আমলটা শিক্ষা দিয়েছেন, যে সাহাবায়ে কেরাম এই আমলটা করেছেন ওই সাহাবীরাই ধনী হয়ে গিয়েছেন। এই জন্য নিয়ম মেনে বুঝে ভালো করে আমলটা করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। তবে ওই নিয়মটা বলার আগে আপনাদেরকে সূরাতুল ইখলাসের ফজিলত বলে দেই, কি লাভ এটা একটু বলে দেই। সূরাতুল ইখলাসের একটি ফজিলত হলো, ভালো করে শুনবেন। একবার আল্লাহর নবী একজন সাহাবীকে ইমাম নিযুক্ত করলেন। সাহাবী প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে শুধু সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ শুধু এ সূরা পড়ে। সাহাবী কুল হুয়াল্লাহু আহাদ এ সূরা পড়ে। এবার সাহাবায়ে কেরাম নবীর দরবারে অভিযোগ দিলেন, নবীজি আপনি কেমন ইমাম দিলেন? ওই ইমাম শুধু প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস পড়ে। এবার নবী ওই সাহাবীকে ডেকে আনলেন, জিজ্ঞেস করলেন, সাহাবী তুমি নাকি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ো? বলে, জি নবী, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ি। এবার নবীজি বললেন, সাহাবী তুমি কি অন্য সূরা পারো না নাকি? বলে, নবীজি পারি। তাহলে অন্য সূরা কেন পড়ো না? এবার সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয়টা এমন ভাবে দেওয়া হয়েছে যার কারণে নবী এই সূরা ইখলাসকে আমি বড় ভালোবাসি, যার কারণে প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাসই পড়ি। এবার আমার নবী ডেকে ডেকে বলে, এ আমার সাহাবী, তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসে, আর সূরা ইখলাসের এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই জন্য আমাদেরও সূরা ইখলাসকে ভালোবাসা। দ্বিতীয় নাম্বার সূরা ইখলাসের ফজিলত, যদি কেউ সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দান করবেন। সহিহ মুসলিমের বর্ণনা আমাদের নবী বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমাদের নবী বলেন, যদি কেউ একবার সুরা ইখলাস পাঠ করে তাহলে তাকে আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। তাহলে এই হিসাবে কেউ যদি তিনবার সুরা ইখলাস পড়ে আল্লাহ তাকে এক খতম পুরা কোরআন খতমের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরা ইখলাসের 3 নাম্বার ফজিলত হলো আমাদের নবী বলেন, যদি কেউ সূরাতুল ইখলাস 10 বার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ, একটা বাড়ি নির্মাণ করে দিবেন। জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো নয়। মনে রাখবেন, জান্নাতের বাড়ি সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর জান্নাতের বাড়িকে যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাতের বাড়ির দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যদি কেউ সূরা ইখলাস 20 বার পড়ে তার জন্য জান্নাতে 2টা বাড়ি হবে। যদি কেউ সূরা ইখলাস 30 বার পড়ে তার জন্য জান্নাতে 3টা বাড়ি হবে। এবার একজন সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আমি যদি সূরা ইখলাস 100 বার পড়ি তাহলে কি হবে? নবী বললেন, তাহলে তোমার জন্য জান্নাতে 10টা বাড়ি হবে। এমনি ভাবে এবার সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আমি বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব আর জান্নাতের মধ্যে আমি বেশি বেশি বাড়ি বানাবো। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, সাহাবী, আল্লাহর কাছে কোনো অভাব নাই, তুমি যত পড়বা আল্লাহ তোমাকে ততই ততই দিবে, আল্লাহর কোনো কিছুই কমবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন যেই কথাটা বলতেছিলাম, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, সূরাতুল ইখলাসের আমলটি এই নিয়মে এক সপ্তাহ করবেন, তাহলে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আপনাকে আল্লাহ এত অর্থ সম্পদ টাকা পয়সা দান করবে, আপনার কোনো অভাব অনটন থাকবে না। এই আমলটা কোন নিয়মে করবেন, আমি যেভাবে বলে দিব ওই নিয়মে সম্পূর্ণ আমলটা করবেন, সম্পূর্ণ বয়ানটা শুনবেন এবং এই নিয়মটা কিন্তু ভালো করে শুনে রাখবেন। একটু শুনলেন আর একটু শুনলেন না, তাহলে কিন্তু আমল করতে পারবেন না। পুরুষেরা কোন নিয়মে আমল করবেন, মহিলারা কোন নিয়মে আমল করবেন, সূরাতুল ইখলাসের আমলটা করবেন আমি বলে দিব। তবে আগে পুরুষেরটা বলবো। পুরুষেরা সূরাতুল ইখলাসের আমলটি এই নিয়মে করবেন, তবে মহিলারাও এই নিয়মে করবেন। তবে এই নিয়মে না পারলে মহিলারা কোন নিয়মে করবেন ভালো করে মনে রাখবেন। সূরাতুল ইখলাসের আমলটি করার জন্য সর্বপ্রথম যেই কাজটি করতে হবে এটা হলো, আপনি যখন বাড়িতে আসবেন, বাড়িতে প্রবেশ করার আগে, ঘরে প্রবেশ করার আগে আপনি সহিভাবে শুদ্ধভাবে আমি যেভাবে বলবো এভাবে সালাম দিবেন, সুন্দর করে সালামটা দিবেন। কিভাবে দিবেন আমি বলে দিতেছি। আপনি ঘরে প্রবেশের আগে সালাম এভাবে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আছে সালাম দে, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, মানে এই এমন সালাম, এই সালামে আপনার সহি নাই, শুদ্ধ নাই, এই সালামে সওয়াবও আপনি পাইতেছেন, অনেক সময় গুনাহ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য সহিভাবে শুদ্ধভাবে সালামটা শিখবেন, এভাবে আপনারা সালামটা দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আপনারা সালাম দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ঘর প্রবেশের আগে আপনারা বিসমিল্লাহ পড়বেন। এভাবে বিসমিল্লাহটি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ার পরে আপনারা ঘরে প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করে তিন নাম্বার কাজ হলো কমপক্ষে কমপক্ষে একবার হলেও এভাবে Sura ikhlas পড়বেন, যেভাবে আমি বলে দিব। তবে আমার সঙ্গে এক দুইবার পড়ে নিবেন, তাহলে আপনার সূরা ইখলাসটা সহি হবে। এই যে সালাম বলে দিলাম, এটাও আমার সঙ্গে এক দুইবার পড়ে নিবেন, তাহলে সহি শুদ্ধভাবে সালামটা দিতে পারবেন। সূরা ইখলাসটা ঘরে প্রবেশ করে কমপক্ষে একবার পড়বেন, এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিভাবে শুদ্ধভাবে আপনারা কমপক্ষে একবার সূরা ইখলাস পড়বেন। পুরুষেরা এইভাবে আমলটা করবেন। এখন কথা হলো, মহিলারা তো ঘরে থাকে, তারা কিভাবে আমল করবে? মহিলারা যখন ঘর থেকে বাইরে থেকে ঘরে ঢুকবে এভাবে আমল করবে। প্রথমে সালাম, এরপর বিসমিল্লাহ, এরপর কুল হুয়াল্লাহু আহাদ ঘরে প্রবেশ করে একবার পড়বে। কিন্তু যারা ঘরে থাকে, এমনি ভাবে যারা পুরুষ আছেন এভাবে তো আমলটা করবেন। পাশাপাশি আপনারা দৈনিক সকাল বেলা, দিনের বেলা, দৈনিক দিনের বেলা 100 বার সূরা ইখলাস পড়বেন। সকালে অথবা দিনে যে কোনো সময় 100 বার সূরা ইখলাস পড়বেন। এরপর রাতের বেলা 100 বার সূরা ইখলাস পড়বেন। এভাবে প্রত্যেক দিন 200 বার সূরা ইখলাস পড়বেন। 100 বার সকালবেলা বা দিনের বেলা, আর রাতের বেলা হইলো 100 বার। দিন রাত মিলে 200 বার পড়বেন। তবে যদি তা না পারেন তাহলে কমপক্ষে রাতের বেলা 100 বার হলেও পড়ার চেষ্টা করবেন। যেভাবে বললাম এভাবে আমলটা করবেন, করে আপনারা এভাবে সূরা ইখলাসের আমলটা করবেন। এই নিয়মগুলো মেনে পুরুষেরাও করবেন, মহিলারাও এভাবেই করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল যদি এইভাবে আপনারা করেন, এক সপ্তাহ করেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, এত অর্থ সম্পদের মালিক বানায়া দিবেন, আপনার অভাব থাকবে না, ঋণ থাকবে না। আরেকটি কথা মনে রাখবেন, কথার কথা, যদি দুনিয়াতে এত অর্থ সম্পদ নাও পান, আখেরাতে আপনি ধনী হয়ে যাবেন। দুনিয়ার ধনী তো আল্লাহ বানায়া দিবেন ইনশাআল্লাহ, তবে আখেরাতের ধনী তো অবশ্যই আল্লাহ বানায়া দিবেন। এই জন্য আমলটা যেভাবে বলেছি ওই নিয়ম মেনে আমলটা করবেন। একটু ধৈর্য সহকারে বয়ানটা সম্পূর্ণ বয়ান শুনবেন। অনেকে আছে অধৈর্য হয়ে যায়। দেখেন, কোরআন এবং হাদিসের আলোচনা শুনলে এতে সওয়াব, এতে রহমত রয়েছে, বরকত রয়েছে। কত আজে বাজে অযথা নাটক, সিনেমা, ভিডিও দেখে অযথা সময় অনেকে নষ্ট করতেছে, কিন্তু কোরআন হাদিসের এই আমল করতেছে না। কোরআন হাদিসের এই আমল যদি আপনি করতে পারেন, আপনার জীবন আল্লাহ পরিবর্তন করে দিবে, আপনার কপাল আল্লাহ খুলে দিবে, আপনার ভাগ্য আল্লাহ খুলে দিবে। কিন্তু আপনার কাছে, অনেকের কাছে আমল ভালো লাগে না, আমল করতে চায় না। এই জন্য বয়ানটা ভালো করে শুনে বুঝে নিয়ম মেনে আমল করেন, দেখবেন আল্লাহ এক সপ্তাহের মধ্যে এই নিয়মে যদি আমল করেন আপনার ভাগ্যের চাকা খুলে দিবে।